প্রখ্যাত মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস তার কর্মীদের ফিলিস্তিন বা গাজা সংক্রান্ত খবরগুলোতে গণহত্যা, জাতিগত নিধন, অধিকৃত ভূখণ্ড ও শরণার্থী শিবিরের মতো শব্দগুলো লিখতে নিষেধাজ্ঞা আরোপ করেছে। উল্লেখ্য, অবরুদ্ধ গাজায় খোদ জাতিসংঘ পরিচালিত আটটি শরণার্থী শিবির রয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক অনুসন্ধানী সংবাদ মাধ্যম দ্য ইন্টারসেপ্টের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদন থেকে জানা যায়, গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পরপরই নিউ ইয়র্ক টাইমসের গোপন সম্পাদকীয় নীতি জারি করা হয়। গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিষয়ে প্রতিবেদন কিভাবে করতে হবে সে বিষয়ে সেখানে নির্দেশনা দেওয়া হয়। দ্য ইন্টারসেপ্টের এই প্রতিবেদন প্রকাশের পর নিউ ইয়র্ক টাইমসের সাংবাদিকতা নীতি ও জনমত গঠনে তাদের অবস্থান নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। দ্য ইন্টারসেপ্টের প্রতিবেদনে বলা হয়েছে, ওই মেমোতে সাংবাদিকদের ফিলিস্তিনিদের নির্দিষ্ট পরিস্থিতিতে যোদ্ধা বলে আখ্যায়িত না করে তার পরিবর্তে সন্ত্রাসী বলার পরামর্শ দেওয়া হয়েছে। এর আগে চলতি বছরের জানুয়ারিতে ইন্টারসেপ্ট গত বছরের সাত অক্টোবর থেকে চব্বিশ নভেম্বর পর্যন্ত গাজা ও ইসরায়েলে যা যা ঘটেছে সে বিষয়ে New York Times, Washington Post, Los Angeles টাইমসের সংবাদ আধেয় বিশ্লেষণ করেছে। সেখানে দেখা গেছে, সাত অক্টোবর ফিলিস্তিনিরা ইসরায়েলে যা করেছে তার বর্ণনা দিতে এসব সংবাদ মাধ্যম প্রায়শই নির্মম হত্যা, হত্যাকাণ্ড ও নৃশংস শব্দগুলো ব্যবহার করেছে। বিপরীতে ইসরায়েল গাজায় যা করেছে তার বর্ণনায় এসব শব্দ কখনোই ব্যবহার করা হয়নি বললেই চলে। নিউ ইয়র্ক টাইমসের ফাঁস হওয়া ওই মেমোতে বলা হয়েছে, অক্টোবরের হামলার বর্ণনায় সন্ত্রাস ও সন্ত্রাসী শব্দদ্বয় ব্যবহার উপযুক্ত, কিন্তু ইসরায়েল বারবার গাজায় বেসামরিক লোকদের হত্যা, বেসামরিক স্থাপনায় হামলা চালালেও সেটিকে সন্ত্রাসবাদ বলা হয়নি। নাম প্রকাশে অনিচ্ছুক নিউ ইয়র্ক টাইমসের এক সূত্রের বরাত দিয়ে the intercept বলেছে, এর মাধ্যমে আপনি মূলত ইসরায়েলি দখলকে সংবাদ কাভারেজের বাইরে ঠেলে দিচ্ছেন এবং সেটাই সংঘর্ষের আসল কারণ।